হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
দিদি, কি আঁকবে আজকে?
আজকে আমি দেবী গঙ্গা তথা মা গঙ্গার ছবি আঁকবো।
দেবী গঙ্গা? আমি তো জানতাম গঙ্গা একটা নদী, তুমি কি নদীর ছবি আঁকবে?
না না, গঙ্গা দেবী শুধুমাত্র নদীই নন, তিনি হলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। প্রতি বছর আজকের দিনে গঙ্গা দেবীকে পুজো করা হয়। তিনি হলেন পবিত্রতা এবং জীবনের প্রতীক।
ও তাই বুঝি, আমি তো জানতাম না।
হ্যাঁ, বিভিন্ন পুরাণ মতে গঙ্গা দেবীর জন্ম বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কোনো কোনো মতে তিনি ব্রহ্মার কমণ্ডলু থেকে জন্মগ্রহণ করেছিলেন, আবার কেউ কেউ মনে করেন হিমালয় এবং মেনকার কন্যা হলেন তিনি। তিনি হলেন পার্বতীর বোন।
ও তাই বুঝি, আমি তো জানতামই না।
আচ্ছা ডিঙ্কা, বলতো কে গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে এনেছিলেন নদীরূপে?
এটা তো আমি জানি না, তুমি বন্ধুদের শোধাও।
আচ্ছা বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাও কে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তলোকে এনেছিল নদীরূপে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি জানাও। দিদি, তোমার আঁকাটা দারুণ হয়েছে।
তোমাদের কেমন লাগলেও প্লিজ জানিও। দেখা হবে পরের দিন। Bye bye.